কিন্তু আগের দিন যে সিরিজে দিয়েছিলাম হোয়াইট কালারের বালুচুরি, হোয়াইট বেসের উপর নানা রকম red, purple, pink, green, black এগুলো ছিল। তো আজকে নিয়ে চলে এসেছি সেই ভাইরাল বালুচুরি, এগুলো হচ্ছে পুরো একদম অন্য অন্য কালারের ওপর। কালার চার্ট গুলো একটু দেখিয়ে দিই। এটা আছে একটা ময়ূরকণ্ঠী কালার, রামা ময়ূরকণ্ঠীতে আছে পিঙ্কের কম্বিনেশন। এই যাচ্ছে ইয়েলোর সাথে রেড এর কম্বিনেশন। এটা যাচ্ছে ব্লুর সাথে রানী পিঙ্কের কম্বিনেশন। এটা যাচ্ছে পুরো প্যারট গ্রিনের সাথে একটা ব্লুর কম্বিনেশন। এই সেই ভাইরাল বালুচুরি, অসাধারণ কম্বিনেশন এগুলোকে রেডি করানো হয়েছে, অসাধারণ কম্বিনেশন। আমি আগের সিরিজেই বলেছিলাম যে আমি বালুচুরি কিন্তু দিদিদেরকে দিইনি, কিন্তু দিদিদের রিকমেন্ডেশনে আমি বালুচুরি কিন্তু আবার রিস্টক করলাম। আমি আবার রিস্টক করেছি বালুচুরি। এই যাচ্ছে হচ্ছে বালুচুরি পাল্লা পোর্শনটা, পুরো সুন্দর একটা রেড একটা পাল্লাতে যাচ্ছে, যাচ্ছে পুরো ফিগার মোটিভে মিনা ওয়ার্কে যাচ্ছে এবং পুরোটাই যাচ্ছে ঠাসা একটা গোল্ডেন জারির ওপর। পুরোটা যাচ্ছে উইভিং এর কাজ, পুরোটা হচ্ছে উইভিং একদম। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শন, এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শন, এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শন। বডিটাও সুন্দর একটা ফিগার মোটিভে পুরো রানিং একটা বডি দেওয়া, মাঝে মাঝে একটা করে কিন্তু কলকা যাচ্ছে বুটিকে, মাঝে মাঝে বুটিতে কিন্তু কলকা যাচ্ছে। এই যাচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে ফুল শাড়িটা, শাড়িটা ইয়েলোর সাথে রেড এর কম্বিনেশন, ইয়েলোর সাথে রেড এর কম্বিনেশন এবং বর্ডার যাচ্ছে অসাধারণ। এই যাচ্ছে তার ফুল বর্ডারটা, এই যাচ্ছে ফুল বর্ডারটা। এর ব্লাউজ পিসটা দেখিয়ে দিই একটুখানি। ব্লাউজ পিসটা যাচ্ছে জাস্ট এরকম, এর ব্লাউজ পিসটা যাচ্ছে এরকম, এর ব্লাউজ পিসটা যাচ্ছে আগে যেমন দিয়েছিলাম হোয়াইট বেসের ওপর, সেই সেম ব্লাউজ পিস যাচ্ছে এটাতে। এই যাচ্ছে ব্লাউজ পিস। আগে যে প্রাইসে দিয়েছিলাম এটাও আশা করি সেই প্রাইসে দিতে পারবো। দেখা যাক প্রাইসটা বলছি, আগে কালার চার্ট গুলো দেখিনি, তাই প্রাইসটা বলছি। চলো নেক্সট কালার যাচ্ছে হচ্ছে রামা ময়ূরকণ্ঠী। আচ্ছা আমি কালার গুলো মানে খুব গুলিয়ে ফেলি। এই যাচ্ছে হচ্ছে রামা ময়ূরকণ্ঠীতে, এটা যাচ্ছে রামা ময়ূরকণ্ঠীতে, এই যাচ্ছে ময়ূরকণ্ঠীতে, এই যাচ্ছে পাল্লা পোর্শনটা, এটা যাচ্ছে পাল্লা পোর্শনটা ফুল রানিতে, রানি কালারে যাচ্ছে, পুরো ফিগার মোটিভে গোল্ডেন জরিতে উইথ মিনা ওয়ার্কে যাচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শন, এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শন, এই যাচ্ছে বডি পোর্শনটা সুন্দর একটা কম্বিনেশনে যাচ্ছে। সাইডে দু সাইডের বর্ডার প্যারালালি সেমই যাচ্ছে, ফিগার মোটিভে যাচ্ছে। এই কালারটা খুব অসাধারণ কালারটা, ময়ূরকণ্ঠী কালারে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। নেক্সট কালারটা হচ্ছে বটল গ্রিনে, নেক্সট কালারটা যাচ্ছে বটল গ্রিনে, এই যাচ্ছে কালারটা। নেক্সট কালারটা হচ্ছে বটল গ্রিনে। এই যাচ্ছে মিষ্টি একটা পিঙ্কের একটা একদম কম্বিনেশন, পুরো পাল্লা পোর্শন যাচ্ছে, পুরোটাই যাচ্ছে গোল্ডেন জারির, পুরো ঠাসা একটা ওয়ার্ক যাচ্ছে ফিগার মোটিভে। আর এর বডি যাচ্ছে, এর বডি যাচ্ছে এরকম, এর বডি যাচ্ছে ঠিক এরকম, সেম ডিজাইন যাচ্ছে বাট কালার কম্বিনেশন গুলো আলাদা। এটার প্রাইস যাচ্ছে হচ্ছে অনলি অ্যান্ড অনলি আটশো আশি। আগে যে প্রাইসে দিয়েছিলাম এটাই সেম প্রাইসে দিচ্ছি, ঠিক আছে। আশা করি এত কম প্রাইসে আপনারা এই কোয়ালিটির শাড়ি পাবেন না। এই কোয়ালিটি বালুচুরি অনেক রকম কোয়ালিটি বেরিয়েছে, ঠিক আছে। আগেও অনেকে সেল করেছে, আগে আমিও সেল করেছি, বাট এই ধরনের কোয়ালিটি, এই ধরনের কোয়ালিটি কিন্তু আমি ফার্স্ট টাইম এনেছি। তাও দিদিদের, দিদিদের রিকমেন্ডেশন দিয়ে মানে আনতে বলেছিল, প্রচন্ডভাবে ছিল, রিকমেন্ড, তাই আমি এনেছি। এই হচ্ছে হচ্ছে বালুচুরির কালারটা, এই যাচ্ছে বালুচুরি কালারটা, অসাধারণ একটা কালারে যাচ্ছে, অসাধারণ কালারে যাচ্ছে। এটা প্রাইস যাচ্ছে আটশো আশি। আমাদের বুকিং নাম্বারটা একটুখানি বলে দিই। আমাদের বুকিং প্রসিডিওরটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, নাম্বারটা একটু বলে দিচ্ছি, six two nine zero four three five zero eight one আমাদের এটা বুকিং নাম্বার, এটা স্ক্রিনে দেওয়া থাকবে বুকিং নাম্বারটা। আর আমাদের All Over India delivery হয়, অল ইন্ডিয়া ডেলিভারি হয়, সিওডি রয়েছে অ্যাভেলেবেল। আর ফ্রি শিপিং শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে, ফ্রি শিপিং শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে। মানে সিওডিতে আশা করবো সিওডিতে এরকম কম প্রাইসে, মানে কি বলবো, এরকম কোয়ালিটির শাড়ি কোথাও পাবেন না, কোথাও পাবেন না এরকম সিওডিতে এই আবার এই ফ্রি শিপিং এ এই কোয়ালিটির শাড়ি। এই যাচ্ছে নেক্সট কালারটা যাচ্ছে হচ্ছে প্যারেট গ্রিনে, নেক্সট কালারটা যাচ্ছে প্যারেট গ্রিন, নেক্সট কালারটা যাচ্ছে প্যারেট গ্রিন। সুন্দর বর্ডার পোর্শন, সুন্দর ওয়ার্ক রয়েছে, সেম ওয়ার্ক রয়েছে ফিগার মোটিভে গোল্ডেন জারিতে উইথ মিনা ওয়ার্ক রয়েছে, এবং বডিতে সুন্দর ফিগার মোটিভের একদম সুন্দর জরির ওয়ার্ক রয়েছে, মিডিলে যাচ্ছে একটা করে কলকা। সমস্তটাই খুব সুন্দর, টোটালি মিলিয়ে কিন্তু শাড়িটা ভীষণ সুন্দর, টোটালটাই কিন্তু ভীষণ সুন্দর। কালার কম্বিনেশন নিয়ে কথা হবে না এবং কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। ফার্স্টেই বলি কিন্তু RONG CHONG কিন্তু ভীষণভাবে কোয়ালিটি মেনটেন করে, RONG CHONG ভীষণভাবে কোয়ালিটি প্লাস প্রাইস মেনটেন করে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এটার পাল্লা পোর্শনটা যাচ্ছে এরকম, এর পাল্লা পোর্শনটা অসাধারণ একটা গর্জিয়াস একটা পাল্লা পোর্শন। এই যাচ্ছে ফুল পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে ফুল পাল্লা পোর্শনটা, পুরোটা যাচ্ছে ফিগার মোটিভে, সুন্দর একটা ফিগার মোটিভে এবং উইথ মিনা ওয়ার্কে যাচ্ছে, একদম পুরোটা ঠাসা একদম জরির ওয়ার্ক রয়েছে, পুরোটাই কিন্তু বুননের কাজ, পুরোটাই কিন্তু বুননের কাজ। এই যাচ্ছে ফুল শাড়িটা, এটা প্রাইস যাচ্ছে আটশো আশি, এটা প্রাইস যাচ্ছে আটশো আশি। নেক্সট কালারটা আছে ব্লুর ওপর, জাস্ট ওয়াও একটা কালার। এই যাচ্ছে একটা ব্লুর ওপর, একদম হয় না যে পিকক যে হয় না কালারটা, সে একদম পিকক ইয়েতে কালারটা। এই যাচ্ছে হচ্ছে ব্লুর ওপর, এই যাচ্ছে হচ্ছে ব্লুর ওপর। ব্লুর ওপর পাল্লাটা হচ্ছে একদম মানে পাল্লা পোর্শনটা রেখেছি একদম রানি মিষ্টি একটা রানি কালারের ওপর। এই যাচ্ছে ফুল পাল্লা পোর্শনটা, সেম ডিজাইন যাচ্ছে, সেম কালারটা যাচ্ছে রানির ওপর, এবং এই ব্লাউজ পিস গুলো সেমই যাচ্ছে। এর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, quality just very good quality. আর এই যাচ্ছে তার বডি, এই যাচ্ছে বডি পোর্শন, এই যাচ্ছে বডি পোর্শন, এই যাচ্ছে বডি পোর্শন। সবার শাড়িগুলো কেমন লাগছে, আমার কালেকশন কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং যারা যারা আমার কাছ থেকে শাড়ি নিচ্ছেন অবশ্যই একটা করে ফিডব্যাক দেবেন যে কেমন কোয়ালিটির আপনারা শাড়ি পাচ্ছেন এবং প্রাইসটা কেমন কোয়ালিটি। মানে যেমন কোয়ালিটির থেকে শাড়ি কিন্তু মানে আমি যতটা কোয়ালিটি মেনটেন করছি তার থেকে কিন্তু প্রাইসটা আমি অনেক কম নিচ্ছি, ঠিক আছে, একদম অনেক কম। আমাদের যারা যারা আমার দিদিরা দিদিরা বা ম্যামরা যারা যারা আমার কাছ থেকে শাড়ি নিয়েছে তারা জানে আমি ভীষণভাবে কোয়ালিটি মেনটেন করি, প্লাস প্রাইসটাকেও মেনটেন করি যেন সবাই শাড়িগুলো নিতে পারে। এই যাচ্ছে হচ্ছে পুরো ব্লু কালারটা, এই যাচ্ছে ফুল ব্লু কালারটা, অসাধারণ একটা লুকিং এ যাচ্ছে, অসাধারণ লুকিং এ যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে হচ্ছে আটশো আশি, এটার প্রাইস আছে ডাবল এইট জিরো, এটার প্রাইস আছে ডাবল এইট জিরো। আর আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বার ঝটপট বুকিং করতে হবে। একদম আমাদের বুকিং নাম্বার হচ্ছে six two nine zero four three five zero eight one আমাদের বুকিং নাম্বার। আমাদের All Over India delivery হয়, শুধুমাত্র ফ্রি শিপিং হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে।
আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা সিওডিতে পেয়ে যাবেন, প্রত্যেকটা শাড়ি সিওডি পেয়ে যাবেন। আমি আবারও বলছি, সিওডিতে প্লাস ফ্রি শিপিং এ এই কোয়ালিটি এই দামে শাড়ি আপনারা কোথাও পাবেন না।